থ্রি দশ আঠাশ চুয়াত্তর উনআশি উনআশি।
জিরো ওয়ান থ্রি দশ আঠাইশ চুয়াত্তর উনআশি, এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা আপু, এটা যেহেতু আপনার নাম্বার, আপনার সাথে কথা টথা বলতে পারবে না?
অবশ্যই।
আচ্ছা আপু, আপু কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, স্বামী নাই এখন।
বিয়ে শাদী হয়েছিল, স্বামী নাই।
না,
আচ্ছা, কতদিন স্বামী ছাড়া?
চার বছর।
চার বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ
আহা, শীত লাগছে বোধহয় মনে হচ্ছে।
হ্যাঁ, শীত লাগছে, যে কাপড় ঘরে চাদর এনে গায়ে দিছি।
এক আপার ঘরে গায়ে দিছে। আপনার ভিডিওর মাঝে অলরেডি দুইজন দর্শক ঢুকে গেছে, সরাসরি দেখতেছে।
হুম।
আচ্ছা দর্শক, আস্তে আস্তে আপনার ভিডিওতে প্রচুর দর্শক ঢুকবে, দুইজন আমরা পেয়েছি। দর্শক আপনারা আপনাদের মনের মতো কমেন্ট করতে পারবেন। আচ্ছা আপু, কি কাজ করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। আউলা বেশে পাগল সেজে এখন গোসল করছেন মনে হয় নাকি?
হ্যাঁ, এখনই গোসল করছি, কাজে থেকে এই মারতে আইছি, আসা গোসল টোসল করে এই মাঝে কি করুম, শীতে কুলায় পারে না, ওই পাশের ঘরে কাপড় চাদরটা দিল।
কি কাজ করেন আপনি?
আমি ওই যে ঘর ঝাড়ু দেই, ঘর মুছি, থালা বাটি ধুই, কাপড় ধুই, এটি করি।
এগুলা করেন না?
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না করে দেই।
রান্না বান্না করে দেন।
হুম।
কতদিন ধরে এই কাজে জড়িয়ে আছেন?
এই কাজ করি আজকে প্রায় চার পাঁচ বছর
চার পাঁচ বছর ধরে এই কাজ করেন।
করে করতে করতে না মাজা সমস্যা হয়ে গেছে।
মাজার সমস্যা হয়ে গেছে? আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন আপনি?
এখন বিয়ে শাদী করবো, ওরকম তো মনের মানুষ পাই না। পাইলে তো বিয়ে শাদী করতাম, করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, তার পাশেই থাকতাম, আর কাজ কাম করতাম না, একটু রেস্ট থাকতাম।
ওইরকম? ও,
এখন একটু রেস্টের দরকার ছিল।
একটু রেস্ট থাকতেন। আচ্ছা, আপনি কীরকম স্বামী চাচ্ছেন বিয়ে বসার জন্য?
সে যেরকমই হোক, সে যদি আমারে পুরা পাশটা দিতে পারে, আমার বাচ্চাটার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, আমি ওরকম একটা মনের মানুষ চাই।
ও, আপনার বাচ্চা আছে?
হ্যাঁ, সে যেরকমই হোক।
বাচ্চা ছেলে না মেয়ে?
আমার একটা মেয়ে আছে পাঁচ বছর, এই হ্যাঁ পাঁচ বছর।
লেখাপড়া করে?
হ্যাঁ, মাদ্রাসায় দিছি।
মাদ্রাসায় দিছেন।
হুম।
আপনার নাম্বারটা আবার বলেন তো একটু।
Zero one three
Zero one three দশ আঠাইশ চুয়াত্তর উনআশি, এটা আপনার নাম্বার?
দশ আঠাশ চুয়াত্তর উনআশি। হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা, সবসময় খোলা থাকে?
হ্যাঁ, সব সময় খোলা থাকে।
আচ্ছা, রান্না বান্না কীরকম করেন আপনি?
হ্যাঁ, রান্না বান্না সবই করতে পারি আল্লাহর রহমতে। যে কি আমাকে বিয়ে শাদী করবো, সে পরান করে খাইতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, বাবা, সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
সবচেয়ে থেকে সব পদেরই রাঁধতে পারি। যদি সবজি খাই সবজি রান্না করতে পারি, ইলিশ ইলিশ দিয়ে পোলাও রাঁধতে পারি,
আপনার দর্শকের সংখ্যা কিন্তু বাড়তে আছে, চারজন হয়ে গেছে।
সব রাঁধতে পারি।
ইলিশ মাছ রান্না করতে পারেন?
হ্যাঁ, ইলিশ পোলাও, এমনি ইলিশ রান্না করতে পারি। গরুর মাংস, গরুর গোস্ত আরো বাম্পারে নামতে পারি, কিন্তু চোহে দেখি না,
আচ্ছা, গরুর গোস্ত আর বা চোখে দেন না, কারণটা কি? গরুর মাংস দেওয়া যায় তো।
কি নেই খেয়ে পারি না টাকার অভাবে।
ও, কি না খাইতে পারেন না? আমি গরুর মাংস দেওয়া যায় না মানে?
যদি কে একটা কেজি গরুর গোস্ত কিনা খাওয়ার লেগে টাকা দিত, তা মনের বুঝ দিতাম।
গরুর গোস্ত খাওয়ার জন্য কয় টাকা দিতে হবে আপনাকে?
হ্যাঁ, এক হাজার টাকা হইলে পাওয়া যায় গরুর গোস্ত।
এক হাজার টাকা হলে পাওয়া যায় গরুর গোস্ত।
ও, তাহলে গরুর গোস্ত কিনে দেয় ভালো আপনারে, রান্না করতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে পারবো।
আচ্ছা, গরুর গোস্ত পাকাতে হলে এমন একটা জিনিস আছে না দিলে খাওয়াই যাবে না, কি?
সেটা কি?
কি?
সেটা মশলা দিতে হইব।
হ্যাঁ, মশলা। আচ্ছা, হুম,
গরম মশ গরুর মশলা আছে, আদা মশলা টশলা এগুলো না দিলে কি আর খাওয়া যাইব?
এগুলো গরুর মশলা, গরুর মাংসের ভিতরে মশলা না দিলে খাওয়া যাবে?
কিন্তু আমরা গরুর মশলা দেই না, আমরা এমনি হাতে কত সুন্দর মশলা।
আচ্ছা, লবণ দিব না, খাইতে পারবো গরুর মাংসটা?
তো লবণ না দিলে কি আর খাওয়ান যাইব? লবণ তো দিতে হইব।
তাহলে আপনাকে তো সেটাই জিজ্ঞেস করছি, এমন একটা জিনিস আছে যে না দিলে খাওয়া যাবে না, সেটা কি লবণ?
ও সরি, এটা ভুল হয়েছে।
<laughs> আচ্ছা আপু, ওই যে বিয়েটা আপনি আগে করছিলেন সেটা কি প্রেম করে করেছিলেন নাকি গার্জেন হিসাবে?
না না, আমার আব্বু আম্মু দিছিল তার সাথে।
দর্শক কিন্তু সংখ্যা বেড়ে গেছে, সাতজন দাঁড়িয়ে গেছে আপনার ভিডিওর মাঝে। এই সাতজনের ভিতরে একজন যদি আপনাকে ভালোবাসে, আপনি কি প্রস্তাব প্রত্যাখ্যান করবেন?
হ্যাঁ অবশ্যই করবো।
প্রত্যাখ্যান মানে কি জানেন? খেদাই দিবেন?
না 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 না, খেদাই দমকে তাকে আমার জীবনে আরো মাইনে নেবো বেশি করে।
খেদাই দিবেন? আচ্ছা, খেদাই দিবেন না, বেশি করে মাইনে নেবেন।
হুম।
আচ্ছা আপু, তো এখন যে বাসা বাড়িতে কাজ করেন, মানুষের নানান কথা বলে না?
বলে তো নানান কথা বললে কি করুম ভাই, মানে কষ্টের জীবন, কষ্ট করতে করতে দিন যায়।
আচ্ছা, আপনার মেয়েটা কি আপনি সামনে আনতে চান?
হ্যাঁ, এই যে মেয়ে আমার, যদি কেউ দেখতে চায় দেখতে সমস্যা কি?
ও, এটা আপনার মেয়ে?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
ওয়াও, তাহলে তো দেখা যায়। কি নাম?
ওর নাম আদিবা আক্তার রোজা।
আদিবা আক্তার রোজা।
হুম।
এই মেয়ে নিয়ে বিয়ে বসবেন?
হ্যাঁ, এই মেয়েটা নিয়ে যদি কেউ দায়িত্ব নেয় তাহলে বিয়ে শাদী করুন।
তো অনেকে তো বউ, আরে বাবারে, মেয়ে তো খুশি আছে দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, তাদের ছেলে সন্তান আছে, তাই তাদের ছেলে সন্তানের মা হবেন আপনি?
হ্যাঁ অবশ্য- অবশ্যই হমো। সে আমার বাচ্চাটা যদি আদর করে তার বাচ্চা কাচ্চা আমার অবশ্যই মেনে নিতে হইব।
কোনো কোনো সমস্যা হবে না তো?
না।
আচ্ছা, এই এইটা বেবি না? বেবিটা তো সুইট।
হুম।
বেবি, তোমার নাম কি? আরে রোজা না? লেখাপড়া করে?
হ্যাঁ, মাদ্রাসায় করে।
মাদ্রাসায় পড়ে না?
হুম।
হ্যাঁ, লেখাপড়া তো করাইতে গেলে খুব কষ্ট হচ্ছে মনে হয় আপনার কাছে,
অনেক কষ্ট হইতেছে, ঘর ভাড়া দিতে পারি না, বাচ্চার মাদ্রাসার বেতন দিতে পারি না, অনেক কষ্টই হয়।
ঘর ভাড়া।
কষ্ট করেই তো প্রতিবেদনের সামনে যাওয়ানো যায়, তাহলে আর কেন যায়?
দর্শক, এই বাচ্চা সহ আপু বিয়ে বসবে, আর আপনার যদি ছেলে সন্তান থাকে তাহলে এই আপু মেনে নেবে না আপু?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনি বাসা বাড়িতে কাজ করতেছেন আর কি, অনেক কষ্টে জীবনযাপন করতেছেন।
হ্যাঁ, বর্তমানে বাসা বাড়িতে কাজ করি। হ্যাঁ।
লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া তেমন জানি না।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন। তাহলে ভিডিওতে যে নাম্বার দিয়েছে সেই নাম্বারটা আপনারই না?
হ্যাঁ।
আপনি কখন কথা বলতে পারবেন দর্শকদের সাথে?
আমি কথা বলতে পারবো ভাই, যেটা সত্যি কথা।
হুম
আমি মনে করেন সারাদিন কাজ করি, আমি পাঁচটার সময় বাসায় আসি।
হুম দর্শকের সংখ্যা আটজন হয়েছে আপনার।
হুম।
দর্শক, আপনারা কমেন্ট করতে পারেন, এই আপুর সম্বন্ধে জানতে চাইলে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে জানাতে পারবো। আচ্ছা আপু, দশজন বেড়ে গেছে আপনার দর্শকের সংখ্যা। আচ্ছা আপু, অনেকে তো যে মানে বউ মারা গেছে, বয়স হয়েছে, সম্পত্তি আছে অনেক, কিন্তু তার ওই সঙ্গী নেই। ওই বয়স্ক লোকদের সঙ্গী হওয়ার জন্য রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই আছে, সে আরো ভালো।
অবশ্যই আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওরকমই একটা মানুষ চাই।
সে আরো ভালো। আপনার দর্শকের সংখ্যা বেড়ে গেছে এগারো জন। সে যদি ভালো হয়ে থাকে তাহলে দেখা যায় বিয়ে তার সাথে বসেই ভালো।
হ্যাঁ।
ইয়ং ছেলেদের তো বিয়ে করতেছেন না আপনি,
না না, এম ছেলেরা ভালো না, ওরা হলে মজা করার জন্য আসে, ওরা টাইম পাস করার জন্য আসে।
এরা ভালো না, এরা আজকে আজ আজকে বিয়ে করে কালকে আবার ভুলে যায় না,
হ্যাঁ, আর বুড়ো মানুষরা ওরা বউ ভালোবাসে।
ওরা খুব ভালোবাসে।
হ্যাঁ, হ্যাঁ, আমার দরকার।
কয়টা বাজে যান কাজে আপনি?
আমি সকালে আটটায় যাই, বিকাল পাঁচটায় আসি।
সকাল আটটায় যান, বিকাল পাঁচটায় আসেন।
আর যদি ওরকম আমার দায়িত্ব কে নেয়, যদি কয় বলো, যদি বলে কাজে যাইও না, তো কাজে যাবো না।
সতেরো জন আপনার দর্শক বেড়ে গেছে। আপনি তো বিয়ে বসার জন্য আসছেন নাকি?
হ্যাঁ
নাম্বারটা তো দেওয়া আছে ভিডিওর শুরুতেই না?
অবশ্যই।
আচ্ছা, সতেরো জন দর্শক যেহেতু ঢুকেছে, আপনার নাম্বারটা আবার বলেন।
জিরো ওয়ান থ্রি
এটা হলো আপুর নাম্বার, আমরা আপুর সাথে যোগাযোগ করার নাম্বার দিয়ে দিচ্ছি জিরো ওয়ান থ্রি দশ আঠাইশ চুয়াত্তর উনআশি, এটা তো আপনারই নাম্বার।
দশ আঠাশ চুয়াত্তর উনআশি উনআশি। হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বার আমরা দিচ্ছি। এই আপু বারো জন হয়েছে, একটু বাড়তেছে কমতেছে। দর্শক আপনার ভিডিওগুলো দেখতেছে সরাসরি। তা আপনি যে সরাসরি সবাইকে বলে দিচ্ছেন, এটা পরবর্তীতে আপনার ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না?
না না
আর আপনাকে কেউ যদি বিয়ে করতে চায় তাও সমস্যা হবে না?
না,
ডিভোর্সের কাগজ আছে, সব আছে।
সব আছে। হুম।
আচ্ছা, তাহলে তো দেখা যায় সব কিছুই জানাজানি হলো। লেখাপড়া করতেন করেননি বোধহয়।
হুম।
ঘরে কি আপন মা ছিল না সৎ মা ছিল?
ঘরে সৎ মা ছিল,
সৎ মা ছিল। সৎ মা কষ্ট দিত?
এখন বাবাও নাই মাও নাই, সব মারা গেছে।
বাবাও নেই মাও নেই, ওই একাই। আপনি এতিমের লেখান আছেন দেখা যায়।
আমি এখন এতিমই।
এই ঘর ভাড়া কত দেন?
এই ঘর ভাড়া দুই হাজার টাকা দেই।
দুই হাজার টাকা দেন। আর ওই যে কারেন্ট বিল, গ্যাস বিল কি আপনারই?
কারেন্ট বিল দিতে হয়, ঘর ভাড়া দিতে, আবার গ্যাস, বোতল গ্যাস, গ্যাস ভরে নেই।
গ্যাস ভরে নেন না?
মাসে তাও তিন চার হাজার টাকা পড়ে যায়।
আর এই বাচ্চাটা লেখাপড়া করাতে অনেক টাকাই যায়,
বাচ্চার লেখাপড়া করতে প্রতি মাসে এক হাজার টাকা লাগে,
এক হাজার টাকা লাগে যায়
আর কাপড় চোপড় দিয়ে দুই হাজার টাকা পড়ে যায়, কিন্তু বেতন এক হাজার টাকা।
কাপড় চোপড়, বেতন এক হাজার টাকা না? আচ্ছা, আপনার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। আমরা যে নাম্বার দিচ্ছি সে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে দর্শক। আর যদি বিয়ে সত্যি বসতে চান তাহলে অনেকে আপনাকে বিয়ে করার জন্য হয়তো টাকা টোকা পাঠাবে, কারণ কাবিন টাবিন কাগজপত্র অনেক কিছু আছে। আপনি কত টাকা বেতনে চাকরি করেন ওখানে বলেন?
ওখানে আমি সাত হাজার টাকা পাই।
সাত হাজার টাকা। সাত হাজার টাকা তো আপনার ঘর ভাড়াটা হলে চলে যায়।
সাত হাজার টাকা আমার হয় না, আমার অনেক কষ্ট হয়।
সাত হাজার টাকা হয় না না? দর্শক আপনার সংখ্যা আছে এগারো জন। দর্শক আপনারা মনের মতো কমেন্ট করতে পারেন, আপু সম্বন্ধে আরও জানতে পারেন। আপু, আপনি কি সবসময় একটু সেজে গুজে থাকতে পছন্দ করেন নাকি নর্মালি?
সেজে গেজে থাকার পছন্দ করি, কিন্তু সেজে গেজে থাকতে পারি না, অভাবে স্বভাব নষ্ট।
টাকা পয়সা ও স্বভাব নষ্ট না?
হুম।
আচ্ছা, এখন আপনি সকালবেলা কাজে যান। এক ভাই লেখছে চিটিং মহিলা, অনেক ভিডিও করেছেন আর কমেন্ট না ওর ভিডিও না আর ভিডিও। এক ভাই লেখছে এক ভাই লিখেছে চিটিং মহিলা অনেক ভিডিও করেছেন আর কইরেন না ভাই, মানে আমাকে অনুরোধ জানাচ্ছে। আপনি কি আরো ভিডিও করছেন?
হ্যাঁ করছি, আমার মনে চাইছে আমি করছি।
কিন্তু মনের মতো মানুষ তো পান নাই।
তারা যদি টাকা পয়সা না দেয় তো কি করব?
অবশ্যই না, না, কিসের জন্য চিটিং হবেন?
সিটিং হয়ে গেলাম। টাকা যে আমার দিয়ে আমার ভালোবাসবো, যে আমার বিয়ে সাথে করবো, সেই আমি আমার আসলে যে টাকা দেয় না কিছু দেয় না, এই মতো খামা খায় আসে, আয়া কথা কয় কথা কয় আর কথা বলে না।
হুম।
এই একটু আগে তো দুজন মানুষ আমার সিটিং, ছেলেরা সিটিং না, ছেলেরাও তো সিটিং।
আচ্ছা, ও ভাই আবার কমেন্ট করছে টাকা চায়, এই মহিলা টাকার পাগল।
একটু আগে আমার এই মতো দুজন এসে আমার ব্লক মেরে দিল।
আসলে কি আপনার টাকার পাগল? ভাই টাকার পাগল দুনিয়ার সবাই ভাই, টাকার পাগল কে না ভাই?
তাই টাকার পাগল তো দুনিয়ায়, টাকা দেখলে কাঠের বোতল হা করে।
আচ্ছা, আরেক ভাই লেখছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, হ্যাঁ ভালো আছি। আপু আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছেন না? আপনারা কমেন্ট করেন, আমরা উত্তর দিচ্ছি, দাবার দাব উত্তর দিব আমরা। আপু এই যে টাকা চায়, টাকার পাগল কে না বলেন দেখি?
টাকার পাগল দন একটা কাঠের পুতুল যে, সেও টাকার পাগল। যে আমি যেমন ঘর ভাড়া দিতে পারি না, আমার বাচ্চাটা খাওয়াইতে পারি না, আমি একটা ভালো পোশাক আশাক কিনতে পারি না, তাহলে আমি টাকার পাগল হবো না?
হ্যাঁ অবশ্যই, হুম অবশ্যই
যদি আপনি আমার পাঁচ হাজার টাকা দেন তাহলে অবশ্যই আপনার সাথে আমার কথা বলতে হইব। আর আপনি যদি বলেন যে আপু তোমার ইমো নাম্বার দাও আমি তোমার টাকা দেবো, সে যদি টাকা না দিয়ে যদি আমার সাথে কথা বলে তাহলে আমি কি করবো? তাহলে আমি বলে একদম না, তাহলে আমার কি কি কিসের জন্য আমি তারা রাখবো?
অবশ্যই বলে দেবেন। ভিডিও কথা, ভিডিও মানে আপনাকে কল দিয়ে খারাপ কথা বলে
হ্যাঁ, ওরা এক হাজার টাকা দিয়েও খারাপ কথা বলে, কেউ পাঁচ হাজার এই পাঁচশো টাকা দিয়েও খারাপ কথা বলে, কেউ টাকা না দিয়েই কয়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, কোন বাইরের থেকে ফোন আপনার সাথে যোগাযোগ করে বেশি নাকি বাংলাদেশের?
বাংলাদেশিরাই বেশি, প্রবাসীরা দুই একজন দেয়, তাও নুচ্ছার গাড়া।
তাই? আচ্ছা, আরেক ভাই লেখছে চিটিং না হলে অন্যের চ্যানেলে ভিডিও করতে গিয়ে নাম বলে আরেকটা। আচ্ছা, আরো কোনো চ্যানেলে ভিডিও করেন?
না না, আমি তো আপনার চ্যানেলে করি, আমি তো আর কোনো চ্যানেলে ভিডিও করি না।
এই যে চিটিং না হলে অন্য চ্যানেলে ভিডিও করতে গিয়ে নাম বলে আরেকটা।
দেখেন আমার কোনো চ্যানেলে আর কোনো ভিডিও পাননি কি? আমি আর কোনো চ্যানেলে ভিডিও করিনি, আপনার চ্যানেলে।
দর্শক আপনি যে, যে কথাটা লেখছেন, আরেক ভাই লেখছে এমডি শিহাব সাবার হাই হাই দিছে, আপনাকে শুভেচ্ছা জানিয়েছে। তো ভাইয়ের প্রতি আপনাকে শুভেচ্ছা জানান যে ভাই আপনাকে হাই দিছে, আপনার বলেন হাই।
হ্যাঁ,
আচ্ছা দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা আপুর সাথে কিছুক্ষণ থাকবো। আমরা অলরেডি আপুর সাথে আমরা এগারো মিনিট ধরে কথা বলছি। আর ভিডিওর নাম্বার কিন্তু দেওয়া আছে, ভিডিওর শুরুতে মাঝামাঝি কয়েক জায়গায় নাম্বার বলা আছে। আপুর সংখ্যা দিন দিন বাড়তে আছে, উনিশ জন দর্শক আপনি পেয়েছেন। আর আপনার সেই নাম্বারে আপুর সাথে পরে কোনো কথা বলতে পারেন। আপনাকে বোধহয় অলরেডি বোধহয় ফোন দিচ্ছে বোধহয়, নাম্বারটা কোথায়, মোবাইলটা কোথায়?
কি যে মোবাইলটা কোথায়?
মেয়াদ শেষ, এই মহিলাগুলি ভালো না, আমি কানাডা থেকে দেখতেছি। এক ভাই কানাডা থেকে সংযুক্ত হয়েছে আপনার সাথে। মেয়াদ শেষ মানে বুঝলাম না কি, এটা কি এমপি টেমপি নাকি মেয়াদ শেষ? আচ্ছা, ফোন আসতেছে আপনার যে নাম্বার দিয়েছি?
শোনা দিতে পারবো।
হ্যাঁ দর্শক, আপনারা যদি এখন ফোন না দেন তাও পরে ফোন দিতে পারবেন। কানাডা থেকে সংযুক্ত হয়েছে। প্রবাসী নিয়ে বাজে কথা বলবেন না, প্রবাসী নিয়ে আসলে বাজে কথা বলবেন না। কারেক্ট, প্রবাসী ভাইরা আমাদের আসলে দেশের একটা সম্পদ। তো প্রবাসী ভাইদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, আমাদের ভালোবাসা আছে। প্রবাসী ভাইদের প্রতি আপনার শ্রদ্ধা আছে না? প্রবাসী ভাইরা কিন্তু প্রচুর কষ্ট করে, অনেক কষ্ট করে না দেশে বাবা মা রেখে তারপর।
অনেক কষ্ট করে ওরা, অনেক কষ্ট করে। বাবা মা রাইখে বউ পোলা পান ফালাইতে হয়ে গেছে, কে ভাই বোন ফালাইতে হয়ে গেছে, তাদের অনেক কষ্ট।
না ভাই, আমরা প্রবাসী ভাইদের অনেক সম্মান করি।
কষ্টে পড়ে তারা এতে এই বাংলাদেশ ছাইরে মা বাপ ফালাইতে, কে ভাই বোন কে বউ বাচ্চা ফালাইতে তারা বিদেশে প্রবাসে খাটতে গেছে।
হুম, আমরা প্রবাসী ভাইদের অনেক সম্মান করি।
তাদের অনেক ভালোবাসি, কিন্তু তারা অনেক চিটিংবাজ, তারাই করে, আমরা করি না।
এই যে আরেক ভাই লেখছে, এমডি এমডি সাহেব লেখছে, আপনার নাম্বার কল দিলে ধরেন না, আবার কয়েকজন কথা বলে কয়েকবার কথা বলেছিলেন কিন্তু এখন ব্লক মেরে দিয়েছে। শিয়াব ভাই এটা। তো এই ভাই কোথা থেকে দেখতেছেন ভাই? তা আপনারা আমরা উত্তর দিতে থাকি। ভাই আপনি হয়তো ভুল করতেছেন এই ভাবি না, অন্য ভাবি হতে পারে না। এটা কি আসলে সত্য?
না না
ব্লক দিয়েছেন কাউকে? তো ওখানে লেখলো যে আপনার নাম্বারে কল দিলে ধরেন না, আবার ধরে কথা বলেন না, কয়েকবার কথা বলেছিলেন কিন্তু এখন ব্লক মেরে দিয়েছেন।
না না না, আমি তো কথাই কইলাম না, কো কথা কইলাম?
কথাই কননি আপনি, কথাই কননি না। আঠারো জন আপনার সংখ্যা বেড়ে গেছে। তো আপু, দর্শকরা কিন্তু আপনাকে ভালোবাসা দিচ্ছে, আবার কেউ ভালোবাসা নিচ্ছে। তা আপনি তাদের প্রতি ভালোবাসা রইলো। আর প্রবাসী ভাইদের প্রতি আপনার সম্মান আছে তো নাকি? প্রবাসী ভাইদের প্রতি আপনার সম্মান আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, অবশ্যই আছে। তা আপু খাওয়া দাওয়া করছেন?
হুম, এই খাওয়া দাওয়া দুপুরে করছি, এখন করিনি।
খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া তো পরে কাছে নেওয়ান করেন নেই। আহা, রাত তো অনেক হয়ে গেল দেখা যায়,
এখন রান্নার কিছু নাই, দুপুরে আলু ভর্তা করছিলাম, খাইছি।
রান্নার কিছু নাই
এখন রান্নার কিছুই নেই,
এখন, রান্নার কিছু নাই না। বাজারে টাকা টোকাও নাই।
কিচ্ছু নাই, হাতে একটা টাকাও না
ও হাতে না থাকুক, ব্যাগে টেগে নাই?
নাই। না, আমার ব্যাগ নাই, আমার হাতে রাখি টাকা।
আপনার আপনার হাতেই রাখেন টাকা না? আচ্ছা, অনেক ভাই।